আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি চন্দ্রকোনা জানকীপুরের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মেহেদিরাঙা বিলে। এক কথায় মন হারিয়ে যাওয়ার মতো জায়গা। আমাদের সাথে আছে সাগর, রবিন, রিজন, জিহাদ, আবু সাইদ আরও অনেকে। সবাই একে একে লাফ দিল পানিতে। এক কথায় পুরোটা সময় জুড়ে ছিল শুধু আনন্দ আর হাসি। এই সময় আমরা তুললাম দারুণ কিছু ছবি আর ভিডিও। পানির ঠান্ডা স্পর্শ, প্রকৃতির নিস্তব্ধতা আর পাখিদের ডাক সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি। প্রকৃতির মাঝে সময় কাটানো মানে শুধু বিনোদনই নয়, মানসিক প্রশান্তিরও এক অনন্য উৎস। আমরা যেন প্রকৃতিকে ভালোবাসি, রক্ষা করি তার স্বাভাবিক সৌন্দর্য। ধন্যবাদ আমাদের এই ভ্রমণের অংশ হওয়ার জন্য। দেখা হবে পরবর্তী অ্যাডভেঞ্চারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।